ক, ক তে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়াল, খেকশিয়ালটি পালায় ছুটে। গ, গতে গরু, গরু আমাদের দুধ দেয়। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। জ, বর্গজ, বর্গজয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। নিয়, নিয়তে মিউ, মিউ খায় দুধ ভাত। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁট লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি চলে ধীরে ধীরে। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢাক, ঢাকি নাচে ঢাকের তালে। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ নাচে তিরিং বিরিং। ত, ততে তাল, তাল খেতে ভারী মজা। থ, থতে থালা, থালা ভরে খাবার খাও। ধ, ধতে ধোপা, ধোপা কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে।